আমি এখন আছি মোংলার মিঠাখালী নামক একটা জায়গায়। যেখানেই তাকান না কেন এখানে প্রচুর পানির উৎস পাবেন, কিন্তু সবই হচ্ছে লবণাক্ত পানি। কিন্তু এই লবণাক্ত পানির মধ্যেও এখানকার প্রায় তিনশো পরিবার কিভাবে প্রতিদিন তাদের পানির চাহিদা পূরণ করে সেই জিনিসটা আজকে একটু আপনাদেরকে দেখাবো। মিঠাখালীতে যতগুলো পানির উৎস আছে সবগুলো আসলে লবণাক্ততায় ভরা এবং মানুষ এক কলসি পানির জন্য কয়েক মাইলও ছুটে চলে যায় এবং এই কষ্টের মধ্যে আশার আলো হচ্ছে ব্র্যাকের এই পুকুর ফিল্টার। এই পুকুরে জমে থাকা বৃষ্টির মিঠা পানি পন্ড স্যান্ড ফিল্টার মানে পিএসএফ দিয়ে শোধন করা হয়। বালি, নুড়ি পাথর আর ইউভি প্রযুক্তি পেরিয়ে পুকুরের পানি হয়ে যায় নিরাপদ খাবার পানি। ব্র্যাকের জলবায়ু পরিবর্তন কর্মসূচির এই পরিবেশ বান্ধব ব্যবস্থা এখানকার মানুষের বড় ভরসা। খুব সুন্দর একটা দৃশ্য, গ্রামের নারীরা আসলে পানি নিচ্ছে। আমি এখন একটু একজনের সাথে একটু কথা বলতে চাই। আপা, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো মোটামুটি ভালো আছে। পিএসএফ হওয়ার আগে আসলে আপনি কিভাবে পানি নিতেন একটু বলেন তো?
পানি নিতাম এই পুকুরতে পানি নিতাম। পুকুরের পানি হলো বিদেশু, ওতে রোগ জীবাণু হতো, ছেলে মেয়েকে পাতলা পায়খানা, বমি, পেট খারাপ থাকতো। আর অনেক দিক অনেক দূর দিয়ে আমরা পানি আনতাম, দশ তিন কিলো দশ টাকা ভাড়া দিয়ে যাইতে হতো আমাকে মেলা দূর থেকে।
কত কত দূর দিয়ে পানি আনতেন?
আর এখন ভালো হয়েছে, আমাকে বাড়ির ধারে আমরা পানি নিতে পারি।
আচ্ছা, ফিল্টারের পানির স্বাদ কেমন একটু দেখি। একটু গরম গরম লাগতেছে, আমি একটু ফ্রেশ হই, কি অবস্থা একটু বোঝার চেষ্টা করি। আহ, ভালোই লাগতেছে। এবং সরি, এখানে একটু জল নষ্ট করাও আসলে নিজের কাছেই খারাপ লাগে আর কি, কিন্তু পানির টেস্ট বলেন আসলে অনেক টেস্টি, মানে ওহ ভাল লাগতেছে এখন একটু ফ্রেশ হওয়ার পরে। এখানকার স্থানীয়রা যদি কোনো কারণে ফিল্টারে আসতে নাও পারে তাহলে তার জন্য আছে আসলে পরিবহন ব্যবস্থা। এইখানে এক ভাই এসছেন যিনি আসলে এই পরিবহন ব্যবস্থার সাথে সংযুক্ত। আচ্ছা, এই পানিগুলোর দাম কেমন পড়ে একটু বলেন তো ভাই?
এ জায়গাতে ধরুন আটা গণনা করে নেওয়া লিটার, আর বাড়ি দিয়ে ধর বিশ টাকা, তিরিশ লিটার বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে প্রতি লিটার পড়তেছে মাত্র আট আনা করে।
হুম, আট আনা প্রতি লিটার, আট আনা প্রতি।
এই পিএসএফ এ পাঁচ হাজার লিটারের একটা টাঙ্কি আছে এবং এখান থেকে প্রায় প্রতিদিন তিনশো পরিবার সুপেয় পানি পেয়ে থাকে এবং পুরো সিস্টেমটাই আসলে তদারকি হয়। এখানকার তেরো জনের একটা কমিটি আছে, তারা এই পুরো জিনিসটাই তদারকি করে।
গ্রামে যে লোকজন আছে আমাদের আশেপাশে সবাইকে বলা আছে পঞ্চাশ বিশ দশ টাকা করে নিই, দশ টাকাও নিই এবং ফ্রিও অনেক দিই। দিয়ে এই পানিটা আমরা এইদিকে অনেক কাজকাম বা আপনার নষ্ট হয়ে যায়, কোনো হয়তো যাচ্ছে ট্যাপ নষ্ট হয়ে যায়, পরিষ্কার করতে হয়তো মাসে একবার আমরা এইগুলোই টাকাটা দিয়ে পরিষ্কার করে নিই।
এই পিএসএফটা সাধারণত হচ্ছে সোলার প্যানেলের মাধ্যমেই চলে, কিন্তু যদি কোনো কারণে আসলে আবহাওয়া খারাপ থাকে তখন হলো এই যে টিউবওয়েল আছে, সাধারণ মানুষজন আসলে টিউবওয়েল দিয়েও হচ্ছে এই ফিল্টারের মধ্যে আসলে পানি তুলতে পারে। আমি কিন্তু একটা বাসায় চলে এসেছি এবং আমি একটু দেখানোর চেষ্টা করব এইখানকার যে আপা আছে উনি রান্না করতেছেন। আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রান্না করতেছেন না, একটু বিরক্ত করতেছি। এই পানি আনছেন কোত্থেকে?
এই সামনের পিএসএফ থেকে মাদ্রাসা।
ওই পিএসএফ এর পানি দিয়ে আপনি কি কি কাজ করেন?
রান্না বান্না করি, বাচ্চাদের গোসল করাই, হাঁস মুরগি গরু ছাগল খাই।
আচ্ছা আচ্ছা, মানে সব রকমের ঘরের কাজই আপনারা করে থাকেন আর কি, তাই না? আর এই পিএসএফ যখন ছিল না তখন কি অবস্থা ছিল একটু বলতে পারবেন?
তখন আমরা এই যে এই পুকুরের লবণ পানি এগুলো দিয়েই কাজ করতাম।
ও আচ্ছা, এইটা হচ্ছে লবণ পানির পুকুর, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো একটু বলবেন নাকি ওই যে লবণ পানি দিয়ে যখন ইউজ করতেন তখন আসলে কি কি ঝামেলায় পড়তেন?
সে এখন আসলে বাচ্চাদের অসুখ হতো, তারপরে নিজেদের হতো, এখন আর সেটা হয় না।
তার মানে বলবো যে আপনারা এখন ভালো আছেন।
হ্যাঁ।
কিরকম ভালো আছেন একটু বলেন তো?
এখন ওই আপনার পেটের যে অসুখগুলো হতো, ডায়রিয়া, আমাশা, এগুলো অনেক কমে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা, আপনারা তাহলে কাজ করেন। হ্যাঁ, এই মিষ্টি পানির ফোঁটা শুধুমাত্র তৃষ্ণাই মেটায় না, এটাও প্রমাণ করে যে মানুষ চাইলে একটা এলাকার ভবিষ্যতও পরিবর্তন করে দিতে পারে। ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।